চলুন বন্ধুরা, হায়দ্রাবাদের শপিং মলটা আমরা ঘুরে আসি। কেমন আছেন সবাই? আপনাদের দেখালাম একটা হায়দ্রাবাদের শপিং মল। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম ওখানে, ভাবলাম একটু ভিডিও করে আনি। অনেকেই গিয়েছেন হয়তো, আবার অনেকে যাননি। যারা যাননি তারা দেখতে পারেন, খুব সুন্দর একটি শপিং মল, আমার খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিও করে নিয়ে আসলাম। আমরা গিয়েছিলাম ঈদের দুদিন আগে, তখন একদম ফাঁকা ছিল, লোকজন তেমন একটা ছিল না। দেখুন একদম ফাঁকা মার্কেট। আমরা বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে দেখলাম, অনেক জিনিসের ডিসকাউন্ট ছিল। ডিসকাউন্ট অফার দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই আমরা টুকটাক কেনাকাটা করে নিয়ে আসলাম। আমরা ওখানে গেলে একটু হালকা কেনাকাটা করি, খুব একটা করি না। এর আগে একবার গিয়েছিলাম, তবে সেটা অন্য মার্কেট। এবার এই মার্কেটটা আমার অনেক ভালো লেগেছে, তাই এই এই দেখুন ড্রেসগুলো অনেক সুন্দর। এখানে অফারগুলো এরকম ছিল যে তিনটা কুর্তি কিনলে একটা ফ্রি। আমাদের এখানে এরকম আছে কিনা জানি না, কারণ আমি খুব একটা কেনাকাটা করি না, মার্কেটে খুব একটা আমার যাওয়া হয় না, কিন্তু ওখানে এরকম দেখে আমার খুব ভালো লেগেছে। মাত্র ফাইভ হান্ড্রেড রুপি ছিল কুর্তিগুলো। আমি বেশ কয়েকটা নিয়ে এসেছি। কি কি নিয়ে আসলাম সেটাও আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব।
Is it same price?
এরপর আমরা একটা ঘড়ির দোকানে ঢুকলাম, অনেক কালেকশন দেখলাম ঘড়ির, খুব সুন্দর সুন্দর ডায়ালের ঘড়ি।
Eight twenty eight. हाँ,
ওখান থেকে আমরা দুটো ঘড়ি কিনলাম। দেখুন আপনাদের দেখাচ্ছি। ওখানে অনেক ছিল, মানে আপনি ইচ্ছে করলে আপনি অনেক ঘুরে ফিরে দেখে কিনে নিয়ে আসতে পারেন। আমরাও তাই, আমরা সকালে বেরিয়েছিলাম, সকাল নটা সাড়ে নটার দিকে। আমরা সারাদিন ওখানে আমাদের চলে গেছে। আমাদের ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে গেছে। ঘড়িগুলো অনেক সুন্দর, তিন হাজার টাকা থেকে শুরু হয়েছিল প্রাইস।
দাম কম তো।
এটাই ছিল অনেক ভালো একটা দোকান, বেশ কয়েকটা দোকান ছিল।
জানো আসলে।
আমরা এই দোকানটা থেকেই কিনে আনলাম। আর ব্যাগের ছিল অজস্র কালেকশন। দেখুন আপনাদের আমি দেখাচ্ছি, আমি অল্প সময়েই দেখাবো, কারণ এসব মার্কেটে ঘুরে ঘুরতে ঘুরতে অনেক সময় লেগে যায়, আর এত জিনিস দেখা সম্ভবও হয় না, কারণ আমরা আমাদের এত সময় থাকে না। আমরা যেহেতু অন্য একটা কাজে যাই, তারপরও দু একদিন আমরা রাখি টুকটাক কেনাকাটার জন্য।
এই দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ। মার্কেটের লোকজন একদম নেই। ঈদ উপলক্ষে হয়তো ডিসকাউন্ট ছিল। একটা সাতশো টাকার ড্রেসেও দুইশো টাকা করে ডিসকাউন্ট ছিল প্রতিটা জিনিসে। অর্নামেন্টসের দোকানেও ডিসকাউন্ট ছিল, সব দোকানেই ছিল। এর দুদিন পরেই ঈদ। আমাদের ঘোরাফেরা করতে করতে সময় প্রায় চলে গেছে, আমরা আর খুব একটা দেখব না, মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। তারপরও আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা অনেক খেয়াল খুশি মতো অনেক কিছু দেখতে পারেন। কখনো যদি আসেন তাহলে ঘুরে যাবেন এই মার্কেট। দেখুন আমাদের ঘোরা প্রায় শেষ, বিকেল হয়ে আসছে, আমরা এখন বাড়ি ফিরবো।